হ্যালো ভাই সব, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাকে দেখাবো এই ভিডিওতে যে আমার একটা ছোট্ট ক্ষেত আছে, এই ক্ষেতে আমি সব সময় প্রত্যেকবার যে সময় পানি শুকায় না তখন আমি দাঁড়া বুনি কিংবা যে কোনো সবজি বুনি। এই দেখেন এইবারও বুনছি, দেখেন আমার সবজি কেমন হয়েছে। এই যে ছোট্ট একটা জায়গা বেড়া দিয়া মুরগি আহে তো এনে গা বেড়া দিয়া পরে বুনছি, দেখেন কত সুন্দর হয়ে গেছে গা। বাগুন ছড়া বুনছি কতরি, ভালো করে আপনাকে দেখাইতেছি। কারণ ওই যে দেখছেন ছোট্ট একটা জায়গা, আমি কোনো একটা জায়গা ফাঁকা রাখি না। যখনই দেখি যে বোনানো কোনো জিনিস বোনার উপযুক্ত জায়গা আছে তখন আমি আর দেরি করি না, বুনি। প্রত্যেক বছর এনে পানি আহে, পানি যখন শুকিয়ে জায়গা তারপর আমি সব চাষবাস করি। তো এই বিষয়টা কেমন লাগছে আপনার কাছে অবশ্যই কইবেন। আর আপনারা বাসায় বয়ে থাকেন না, যখন দেখবেন যে কোনোখানে কিছু বোনার জায়গা জায়গা আছে তখন আর বুনতে দেরি করবেন না, বুনে হালাইবেন।